উঠে ওখানে চিল্লাই বললো যে আপনারা সবাই বের হয়ে যান না হলে গুলি করে দেবো তো ডিজি দেখলাম চেয়ার ছেড়ে উঠে বললো চল তো ডিজি আগে গেলেন ওই আমরা যারা ছিলাম তার দরজার পর্দাটা ফাঁক করার পরে উনি বের বেরোয় গেলেন ডিজির পরবর সব আমরা এক এক করে বের বেরোয় গেলাম আমরা যখন ওই স্টেজ থেকে নিচের স্টেজে নামতেছিলাম তখনই একজন হলো ওরা সব একটু দূরে থেকে সব ফায়ার আমাদের দিকে লক্ষ্য করেছিল আর যে লোক আমাদের কাছ থেকে সব মোবাইল টাইল সব ছেড়ে নিল তার হাতে কোনো অস্ত্র ছিল না ওই সময় নিয়ে আমরা নিচে নেমে ডিজি মধ্যে রেখে আমরা একটু গোল করে দাঁড়াইছিলাম বিশ্বের বাসায় গালাগালি করে বললো সারা জীবন আমাদেরকে সিঙ্গেল ফরমেশনে করেছে গোল করে দাঁড়িয়েছে সব সিঙ্গেল লাইনে দাঁড়া পরে সিঙ্গেল লাইনে দাঁড়ালো এবং কি প্রথমে দাঁড়ালেন ডিজি কিন্তু সবারই আগে দাঁড়ালেন ডিজিল কলে ডি ডিজি এভাবে অটোমেটিক সিনিয়ারিটি হয়ে গেল ওখানে ওই সিনিয়ারি অনুযায়ী আমরা সবাই দাঁড়ায় গেলাম ওখানে আর শরীরিকটা আমাকে অনেকে পরে প্রশ্ন করছে যে তুই এত বড় লম্বা চওড়া একটা লোক যে দুজনকে ধরতে পারল না ধরে ফেলাই দিতে পারল না আমাকে অনেকে পরে বলছে অনেকে তো ওরা ছিল বেশ দূরে এবং তাদের হাতে অস্ত্র ছিল এবং সব আমাদের দিকে তাক করা যে ওরা বারবার বলছিল যে কিছু করলেই গুলি করবো তো ওটা ধরার কোনো স্কোপ ছিল না ওই কারণ আমাদের সাথে অনেক ফাইটারও ছিল অনেক অনেক ভালো ভালো অফিসার ছিল আমাদের সাথে কিন্তু আমরা যখন ওই বললো যে আপনারা এই দিক দিয়ে যেতে থাকেন এটা হচ্ছে অর্থাৎ স্টেজের মুখ করে পিছনের দিকে তাকালে টয়লেটের পাশ দিয়ে যে গ্লাস ওই গ্লাস কিন্তু অটোমেটিক আগে সব ভেঙে গেছে ওইখান দিয়ে আমাদেরকে যেতে বলব এর মধ্যে সম্ভবত কাছে মধ্যে দুইটা মোবাইল ছিল একটা মোবাইল বুথে সার জমা দিয়েছিলেন আর একটা মোবাইল বুথে উনি জমা দেন নাই ওইখানে ওই সময় এন সার সার কারোর কথা বলতেছিলেন ওই সময় ওইটা কিন্তু আবার ওই বিডিয়ার দূর থেকে দেখে ফেলে দিয়ে সারের সাথে অনেক খারাপ ব্যবহার করে করে ওই মোবাইলটা কেড়ে নেয় নেওয়ার পরে আমরা সবাই ওই যাওয়া শুরু করলাম ওই ইয়ার দিকে ওই দিক দিয়ে বের হয়ে যাওয়ার জন্য আমাদেরকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে ওরা কিন্তু তখনও আমাদেরকে কেউ গুলি করে নাই কিন্তু কেউ গুলি করে নাই এখন আমরা যখন বাইরে বেরোলাম বাইরেটা হচ্ছে এরকম একটা গ্লাস বের হওয়ার পর একটু বারান্দা বারান্দা করে নিচে নামতে হয় তো ডিজি জাস ওই বারান্দা পার হয়ে নিচে যে স্টেপ দিয়েছেন আমাদেরকে যারা নিয়ে যাচ্ছিল তারা কিন্তু পাশেই ছিল ওই পাশে আর একটা ওই দেবদারু গাছ লাগানোর একটা গাছের একটা পোর্ট ছিল উঁচু করা ওখান থেকে চারজন সৈনিক এরা কারা আমি এখন মতো জানি না বাট পরবর্তীতে আমাকে কয়েকজনের নাম দিয়ে বলেছিল যে আমি যেন ওই নামগুলো বলে সই করি আমি কিন্তু নাম সই করিনি কারণ ওই চারজনই যে ওখানে ছিল আমি ঠিক জানি না কারণ তাদের হেলমেট পরা ইয়ে পরা এসে ডিজিকে প্রথমেই গুলি করে দুইটা গুলি বুকে লাগার সাথে সাথে বিজি কিন্তু ডান দিকে হেলে পড়ে যান পরে আরো দুটো গুলি ওনার গায়ে লাগে পড়ে যান এই সময় আমরা যারা লাইনে ছিলাম সবাই ওনার দিকে যাওয়ার চেষ্টা করলে একটা হুলস্থ কারবার গেল ওরা অটোমেটিক ব্রাশ ফায়ার শুরু করলো এই সময় ওই অফিসার যে যে দিকে ছিল যে যে দিকে ছিল আমরা যে বারো চোদ্দ জন অফিসার ছিলাম সবাই যে যে আপনার পার্সে চলে গেছে ওই সময় একটা বুলেট এটা কি সরাসরি আমার গায়ে লেগেছে কিনা আমি বলতে পারবো না বা লাগছে কিনা এটাও বলতে পারবো না আমার এখানে প্রচন্ড জোরে লাগলো হাতে দেখলাম যে রক্ত বেরোচ্ছে ওই সময় আমি শুধু খেয়াল করলাম যে এটা কি ভেতরে ঢুকছে নাকি বের হয়ে গেছে হাঁপতে দেখলাম যে না এটা ভেতরে ঢোকে নাই এটা পাশ দিয়ে বের গেছে

এই বুক লেভেলের আপনারা জানেন তো যে ইউরোনিয়াল নর্মাল লেভেল থাকে ওইটার পাশে যে আমি শেল্টার নিলাম বাট আমাকে ফলো করে আর কোনো অফিসার কিন্তু ঢোকে না ওখানে তো আমরা অনেকে ছিলাম ওখানে কিছুক্ষণ বসে থেকে আমি তখন দেখতেছি একটা মানে অসম্ভব চিল্লা চিল্লি ফায়ারিং মানে অসম্ভব শব্দ এবং ওই সময় যে ফায়ারিং করে যারা ওই অফিসার আমরা আমরা সবাই ছিলাম সাদেরকে সবাই বুঝে ওই সময় ওই গুলাগুলিতে সব মারা গেছে এবং তাদের মুখে চিল্লা নেই কাজ ছিল না কি বুঝতে পারছিল না সবাই বললো মনে গেলে আমি বাঁচা অনেক চিল্লা শোনা যাচ্ছে কেন ওয়াল তো একটা পাঁচ পাঁচ ইঞ্চির একটা ওয়াল মাত্র আমি পাঁচ ইঞ্চি ওয়ালের এই পাশে আমি ওখানে বসে আছি বসে থাকতে কিন্তু এখন হঠাৎ মনে হলো যে আমি হলো ওই টয়লেটের ভিতর ঢুকে যাই তো টয়লেটের ভিতর ঢুকে আমি কমটের পাশে বসলাম দরজাটা ভুল পছন্দ আমি লাগিয়ে দিয়েছিলাম দিয়ে বসার পরে তখন দেখলাম যে জোহরের আদান পড়তেছে এদিকে কিন্তু আমি শুনতেছি ডিজিকে মেরে ফেলছে ডিডিজি কে মেরে ফেলছে অনেক কথা শুনতেছি আমি এর মধ্যেই আমি হঠাৎ শব্দ পেলাম যে ভেতরে লোক ঢুকছে সৈনিকরা ঢুকছে ঢুকে হঠাৎ তারা জিসলাই দেখি টয়লেটটা তো বন্ধ দেখতো ভেতরে কেউ আছে কিনা আপনার দেখবেন দরবার হলে টয়লেটটা কিন্তু উপর পর্যন্ত ওয়াল না ওইটা কিছু দূর ওয়ালের পরে উপরে উঠা যায় খালি ওপেন এটা তো হঠাৎ একটা সৈনিক ওই ওয়ালে উঠে ও আমাকে ভেতরে দেখতে পাচ্ছে এর ভেতর তো একজন আছে। আমি তখন ওকে অনেক অনুয় বিনয় করছি এখন খারাপ লাগে বলছিলাম যে ভাই আমি অন্যায় করিনি আমাকে মেরো না অনেক অনুয় বিনয় করছি যাই হোক ওই সময় হলো ও বলার সাথে সাথে যারা বাইরে ছিল ওরা দরজাটা না খুলেই ফায়ার করা শুরু করলো আর যেহেতু টয়লেটটা খুব ছোট। আমি দেখতে পাচ্ছি যে গুলিগুলো জাস্ট আমার নাকের সামনে দিয়ে যাচ্ছে কারণ আমি যে টয়লেটের পাশে বসে টয়লেটের এই সামনে এই জায়গাটায় দরজা এই জায়গাটায় টয়লেট টয়লেট মানে ওই কমটটা কমটের কোনায় আমি বসে আছি তো ফায়ার সব আমার নাক বরাবর যাচ্ছে আমি যত চেষ্টা করতেছি ওয়াল তো আর সরানো যায় না বাট আমি চেষ্টা করছি ওয়ালের সাথে যেন আমি মিশে যেতে পারি কিন্তু গুলিটা আমার গায়ে না লাগে এরপরে শেষের গুলিটা যদি সাত রান করেছিল ওই দরজাটা আমার কাছে এখন আছে ওই শেষের গুলিটা ওই যেখানে পানির নলকা থাকে সেইখানেই যে লাগলো এবং পানির ফুটো হয়ে খুব সরষে পানিটা বেরোয় আসলো তো ওইটাই এসে সরাসরি আমার গায়ে লাগছে তো আমি ভাবছি বলতে হয় গুলি লাগছে পরে দেখলাম যে না গুলি লাগার তো পানি ছেটে আসছে এর মধ্যে হঠাৎ শুনলাম যে বলে দেখ তো মরে গেছে কিনা ওই বেটা কিন্তু আবার উঠছে সৈনিকটা উঠার পরে আমি তার কথা না বলে আমি ইশারা দিয়ে ওকে একটু বোঝানোর চেষ্টা করলাম যে তুমি বলো আমি মরে গেছি তো ও আর কোনো কথা না বলে আমি তাকে খুব মানে খুব সিম্পাথেটিক ওয়েতে আমি তাকে ইশারা করে বোঝাচ্ছিলাম যে তুমি দয়া করে বলো যে আমি মরে গেছি ও কেন বলছে আমি এখনো জানি না তার সাথে আমার আজ পর্যন্ত দেখা হয় নাই সে বললো মরে গেছে ও যেই বলছে মরে গেছে আর এই যে সৈনিকরা এখানে ছিল ওই প্লাস্টিকের দরজা এক লাথি মারছে দরজাটা জাস্ট ভেঙে ওই সামনে দিয়ে পড়লো পড়ার সাথে সাথেই হলো ও ঠুকেই বলে শালা তো মরে নেই বলে আমার বুকের মধ্যে ওর যে হাতে যে অস্ত্রটা ছিল সেই অস্ত্র ধরল কিন্তু কেন যে ট্রিগার টিপি নাই আমি কিন্তু এখন পর্যন্ত জানি না ট্রিগার আমার বুকের মধ্যে একদম ব্যারেল ধরা ব্যারেল ধরে সে কেন ট্রিগার টিপে নাই আমি কিন্তু আজ পর্যন্ত এটা বের করতে পারি নাই আমি যখন দেখলাম কয়েক সেকেন্ড ও গুলি করে নাই আমি তখন ব্যারেলটাকে এইভাবে ধরে আস্তিকের উপর তুলে আমি উঠে ওটা শতখাতু ছিল ওকে আমি এমনভাবে ভাবে ধরে ওই দরজার বাইরে বের করে ফেললাম তো বের করে আমি ভাবলাম যে আম করতে মেরেই ফেলবে তнтовতা একটাকে নিয়ম করে তো আমি আমার যতটুকু শক্তি আর শরীরের পক্ষে চেপে ধরলাম যে ওকে জীবিত ফেললো এলমদোর শাস্ত্রষ্ট হচ্ছিল সৈনিকটা যেতো আমি আমার সব শক্তি দিয়ে ওকে ধরছি ও তখন বললো যে আমাকে ছেড়ে দেন আমাকে আপনাকে মারবো না এই প্রথম বললো যে আপনাকে মারবো না আপনি আমাকে ছেড়ে দেন আমি কিন্তু ওর কথা শুনতেছি না আমি যত পাচ্ছি ওকে আরো চাপ দিচ্ছি যেন মারা যায় কিন্তু ওর পিছনে আরো দুইজন সৈনিক ছিল ওরা তখন বললো যে এই ছেড়ে দেন গুলি করতেছে তো আমি দেখলাম যে ওর তো ইচ্ছা করলো দুই পাশে এসে আমাকে গুলি করলে তো আমি মারাই যাব তো তখন আই রোদের মায় হ্যান আমি হাতটা ছেড়ে দিলাম তখন ওই আগে ধরেছিলাম সে আমাকে বললো যে সারাটাকে মারবো না আপনাকে কোটাঘাট নিয়ে যাব বেরিয়ে আসেন বলে আমাকে হাত উপরে তুলে আমি যে দিক দিয়ে ঢুকেছিলাম সে দিক দিয়ে টয়লেট থেকে বের বের বেরোয় আমি প্রথমেই ডান দিকে তাকালাম কারণ আমি ছিল <small>

তখন আমাকে পিছন এই দিয়ে না বের করে পিছন দিয়ে ওই স্টেজের দিকে আবার নিয়ে গেল তো স্টেজের দিকে যে দেখলাম তুলে তুলে অনেক ডেড বডি পড়ে আছে সবগুলো মুখ থুকরে পড়ে আছে বলে আমি চিনতে পারলাম না এরা কারা তো অবশ্যই ওগুলো অফিসারদেরই ডেড বডি হবে বাট আমি ওই যেহেতু উল্টা দিক হয়েছিল আমি চিনতে পারি তো আমাকে বললো দেয় নিচে তাকাবি না উপরের দিকে তাকায় এই দিক দিয়ে যেতে থাক তো আমি ওই দিক দিয়ে যাচ্ছি খুব বোর হচ্ছে তারপরে আমি ওইদিকে যে দিয়ে ওইখানে আর টয়লেট ছিল ওই টয়লেটে যদি ঢুকে আমাকে বলল ওই যে প্রথম সৈনিকটা যে পালাই গেছিল না বললাম যে পালাই গেছে ও যে গ্লাস ভেঙে পালাই গেছে সেই গ্লাসের ভেতর দিয়ে আমাকে ঢুকে বললো তুই এদিক দিয়ে বেরো তো আমি প্রথমে বেরোলাম আবার আমার সাথে যেহেতু ওরাও বের হলো দেখলাম যে ওই মাঠটা যে মাঠে ওরা গুলি করতেছিল ওই গুলির সাথেই মাঠটা একদম ওই মাঠ দিয়ে আমাকে নিয়ে ওই কটাগারে নিয়ে যাবে তো ওই কটাগারে রোডটা আমি চিনি তো আমাকে আমি নিয়ে যাচ্ছি ওই কিছু যাওয়ার পরে দেখি একটা গ্রুপ এসে ওদেরকে আটকালো আটকায় বললো যে এই কে কোথায় নিয়ে যাচ্ছ এটা কে এই এখনো মরে নাই কেন এই কেন বেঁচে আছে কে বলে এটা অফিসার এখনো মরে নাই কেন মরে নাই জানি না একে নিয়ে যাচ্ছি হলো আহ ইয়েতে নিয়ে যাচ্ছি কটাঘাটে নিয়ে যাচ্ছে বলে না রাখ একেই মারবো এখানে এই বলেছে আমার দিকে আগে এসে অস্ত্র আবার বুকের মধ্যে ধরলো ধরে কিছুক্ষণ বললে এই কলেজ পর তুই এখন মারবো আমি তো দোকান দূর পড়তেছি হঠাৎ সে বললো যে যা তোদের ছেড়ে দিলাম যা নিয়ে যা বলে আমাকে আবার ওরা নিয়ে যাওয়া শুরু করলো ও কিন্তু আর গুলি করলো না করে আমরা যেতে যেতে যাচ্ছি ওই মাঠের মধ্যেও আরো কয়েকটা ডেড বডি দেখলাম পড়ে আছে কাদের বলতে পারবো না এই করে ওই যে আমাদের যে রাইফেল ব্যাটালিয়ান ছিল যেটা সেখান নিয়ে আমি যখন ওই রোডে মাঝে মাঝে আসছি ওখানে দেখলাম যে একটা পিক আপ এলএনজি নিয়ে দাঁড়ায় আছে ওরাও সে বলল যে

আর পি ছিল রেজিমেন্টাল পুলিশ তো ওই গেট দিয়ে গেলে পরে মাঝে মাঝে হাই হলো হয়েছে এছাড়া তার সাথে আমার তেমন কোনো পরিচয় নেই তো সে আমাকে আমি তাকে বললাম তুমি আমাকে কোনো রকমে গেটের বাইরে পার করে দাও বললো স্যার এটা সম্ভব না এখানে গেলে আপনাকেও মেরে ফেলবে আমাকেও মেরে ফেলবে পরে সে আমাকে ওই ধাক্কা মেরে নিচে ফেলাই দিয়ে ও ওদেরকে বলে যা তোর যা আমি একে ব্যবস্থা করতেছি বলে আমাকে টেনে ওই পাশের যে বিল্ডিং ছিল ওই বিল্ডিং এর মধ্যে ঢুকানো ওইটাই ছিল রাইফেল ব্যাটালিয়নের সিওর অফিস ওর ভিতরে ঢুকে বলুন চলে না প্রফেসর উপরে নিয়ে যায় তো উপরে যখন ওই ওখানে কিন্তু ডিএডি তৈরিদের অফিস ছিল নিস্তালায় ডান যখন যাই তখন দেখতেছিলাম যে তার আগে ওদের ডেড বডি সব থেকে নামিয়েছে সব ব্লাডগুলো গুলো তখন শুকায় নাই কাঁচা ব্লাড ওই যে লাশ টানলে আপনার ব্লাড গুলো সিঁড়িতে দাগ থাকে না ওই ব্লাডগুলো তখনও কাঁচা আছে তো আমি আর উপরে ওটা সাহস করতেছি না কারণ আমার কাছে তখন মনে হলো ওদের উপরে নিয়ে যেয়ে মারবে মনে হয় এর আগের ডেড বডিগুলো বের করে ফেলছে এখন বোধ আমাকে মারবে তো আমি আর সিঁড়িতে পা দিচ্ছি না তো ও আমাকে বললো যে তার উঠছে না কেন উঠে আসেন তো বাধ্য হয়ে আবার ওর কথা শুনে উপরে উঠলাম তো আমি উপরে উঠে তাকায় দেখলাম যে ওই রাইফেল ব্যাটালিয়ান সিওর অফিস থেকেই ডেড বডিগুলো বের হয়েছে একদম ওই ব্লাডের দাগগুলো সব আছে তার মানে ওখানেই কোনো অফিসার ছিল তাকে মারছে মেরে আমাকে উপরে চারতলায় নিয়ে গেল ওইখানে কিন্তু আমি কোনোদিন যাইনি ওখানে পরে দেখলাম অনেক স্টোভ ওইখানে নিয়ে যাওয়ার পর প্রথমে একবার বলতো সে আপনি স্বাদে চলে যান স্বাদে কিন্তু অনেক সৈনিক ছিল স্বাদে যাবো না তখন ওখানে একটা টয়লেটে নিয়ে গেল টয়লেটের প্রথমে ঢুকতে একটা ছিল পরেই টয়লেট বললো ও কিন্তু ওই টয়লেটটা ঢোকে না তার আগেই বললো যে আপনি ভেতরে ঢোকেন আহ তারপরে হচ্ছিল ও চলে গেল তো যাওয়ার সময় বললো যে আহ আপনার মোবাইলের মধ্যে নাই আমার কাছে তো মোবাইল নাই তখন বললো যে তাহলে আমি যাই থাক বেঁচে থাকতে দেখাবো হবে তখন আমাকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি ও র্যাঙ্ক ট্যাং কিছু বললো না শুধু বললো যে নজরুল বলে আমি আস্তে করে ওই টয়লেটটা খুললাম টয়লেট খুলে ভেতরে ঢুকিয়ে দেখি টয়লেটের মধ্যে ডিএডি তরিদ লুকায় আছে আপনারা যে ডিএডি তরিদ আপনারা যার কথা শুনেছেন যে সাথে জড়িত ও কিন্তু ওই টয়লেটের মধ্যে লুকায় আছে ওকে দেখে আমি বললাম তুমি এখানে কেন স্যার আমি এখানে আসি যদি আমাকে মেরে ফেলে তুমি না ও না স্যার আমি দরবার ছিলাম না তো বললো স্যার ওই যে আপনারা দরবার থেকে টি যাবেন আমি টি ব্রেক মেনে ও আমাদের আমার মেসের মেস সেক্রেটারি ছিল তো ও ওখানকার খাওয়া দাওয়া করছিলাম

কেউ আসলে মেরে ফেলবে তা আমি একটু দূরে আপনার থেকে বসি আপনি টয়লেটের ভেতরে থাকেন ওর বাইরে বেসিনের সামনে যে বস তো দেখলাম কিছু নাই কে যেন আসতেছে ও বেরোয় গেল দেখলাম ওদের দুইজনের মধ্যে খুব কথা কাটাকাটি হচ্ছে বাট কি কথা কাটাকাটি হচ্ছে আমি এটা বুঝতে পারতেছি না তো আমার ওই সময় ধারণা হয়েছে যে বোধ ও বলছে ভেতরে ওই কন্যা জামান আছে আমাকে মারা নেই কেন এই নিয়ে বোধ হয় বোধহয় কিছু হচ্ছে আমি যখন বলছি আর কি তা আমি কিন্তু একদম দরজা ফাঁকে লুকায় আছে এর দেখলাম যে আস্তে আস্তে ভেতরে একজন ঢুকলো তো ওকে দেখে আমি দেখলাম যে ডিএডি রহিম ও আমার কোয়ার্টার মাস্টার ছিল আমি যখন সিগন্যাল সেক্টর কমান্ডার ছিলাম তখন হচ্ছে সে আমার কোয়ার্টার মাস্টার ছিল তো ও আমাকে এসে স্যালুট করে বললো যে স্যার আমরা এখন যাচ্ছি আমাদের জন্য দোয়া করে তো আমি ঈশ্বর কোথায় যাচ্ছ বলে স্যার প্রাইম মিনিস্টারের কাছে ডাকছে আমরা সবাই যাচ্ছি আমরা ওখানে প্রতিনিধি হিসেবে ওখানে যাচ্ছি তো ওই সময় আমি কিছুটা সেলফিশের মতো ওকে বললাম যে তুমি এক কাজ করো তুমি যাও ওই দইকে আশাতে রেখে দাও না ওই যদি চলে যায় তাহলে তাকে মেরে ফেলবে বলে না স্যার থাকা যাবে না আমি একবার যাব না বলছি এই দেখেন স্যার আমার পায়ে এমন করে মারছে যে হলো আমি হাঁটতে পারছি আমি দেখলাম সে একটু খুঁড়াই খুঁড়াই হাঁটতেছে এই যে ডিএডি তৈরি আর ডিএডি রহিম চলে যাওয়ার সময় সে আমাকে বললো স্যার আহ দোয়া করেনি ইনাল্লা ইনান ইলাহ রাজ্য করতে থাকবে না বেঁচে থাকি আম তাই ভালো হবে এই বলে কিন্তু তহিদার হলো রহিম ওই ঘর থেকে চলে গেলো এই যে গেল। আমি ছাড় পাওয়া পর্যন্ত কিন্তু আর ওরা আমার এখানে আসা নেই বা আমাকে বাঁচানোর জন্য ওরা কেউ আশা নেই বা কাউকে আর আমাকে ধরে নেওয়ার জন্য এখানে কাউকে বাসায় নেই আমি কিন্তু পরবর্তীতে আমি একটু সর্ব করতেছি যে পরবর্তীতে আমি ওখানে ধরা পড়ি পরের দিন আরেক গ্রুপ সৈনিকের কাছে আমি ধরা পড়ে যাই ওখানে ওর ভেতরে আমি লুকিয়ে আছি এর মধ্যে অনেক ঘটনা আছে ছোট শখ করে বলছি এর মধ্যে তারা আমাকে প্রথমে মেরে ফেলবে বলে গুলি করা শুরু করলো কিন্তু পিছন থেকে আরেকজন সৈনিক এসে বললো যে ডোট শোট হেম ইংলিশেই বলছে ওই লোকটাকে আমি এখনো দেখিনি বাট দেখলে আমি এখনো চিনব কালো করে গোলাকার মুখ বাট আমি অনেক খুঁজছি পিডিয়ারে তাকে কিন্তু আমি পাই নাই বাট ইংলিশে কথা বলতেছিল ডোন্ট শুট হিম যে আমাকে বললো যে স্যার ফলো মাই ইনস্ট্রাকশন যে আমি কি করতে হবে বললো যে আপনি দোড়ে দাঁড়ে দাঁড়ে করেনি তো আমি তো যতটুকু করার চেষ্টা করতেছি সে বললো স্যার এইটা আপনার দোড়ে দাঁড়ে আরো জোরে জোরে করেনি এ করে আমাকে সে উপর থেকে নিচে নামাবো নিচে নামানোর পরে আমি যখন রাস্তার কাছে আসছি তখন দেখি যে হলো সব সৈনিক ভরা আর একটা পিকআপ দাঁড়ানো আছে আর আমাকে দেখার পরে মনে হলো যে মৌমাছির মতো সব দৌড়াচ্ছে যে এই সালা এখন মরে নাই কেন সবারই একই প্রশ্ন এ এখনো মরে নাই কেন তো যাই কেন মত আমি আমি একদম নিথর হয়ে আছে আমি কিছু बोलছিনা কথা কোনো কিছু না সব বলার পরে আমি যখন হঠাৎ পিকআপের দিকে তাকাই দেখি আমার যেজন সিগナル সেক্টর কমান্ডার ছিল আমাদের ড্রাইভার সিপাহী আজাদ ওই গাড়ির মধ্যে বসা তো আমি ওর দিকে এমন ভাবে তাকাইছি যে যে ছেলেটাকে আমি এত উপকার করছি এই গাড়িতে এবং কিচ্ছু বলছে না কিন্তু যে আমার স্যারকে মানুষ না বা কিছু কিচ্ছু বলছে যাই যা এটা বলে আল্লাহ রহমত হঠাৎ দেখলাম যে ওখান থেকে বলবে

আমার গাড়ি কাছে জীবনে সারা অনেক পাদর চলছে সেটাকে লাগতাই নিয়ে যা আবার আমাকে ঠেলে ওটা দিকে নিয়ে যাওয়া শুরু করলো এই কিছু দূর যাওয়ার পরে চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের সৈনিক লাইনের সামনে কতগুলো কাঁঠাল গাছ আছে কাঁঠাল গাছের সামনে একটা ঢুকার জায়গা আছে ওই জায়গার পরে আরেকটা গ্রুপ ধরলো আরেকটা গ্রুপ ধরে বলল যে একে নিয়ে যাওয়ার দরকার নেই এখানেই মারবো এখন যে যে কজন আমাকে নিয়ে যাচ্ছিল তারা বললো যে না এদের কটা জানে নিয়ে যেতে বলছে কে বলছে ওই সময় কিন্তু কোনো লিডারশিপ ছিল না কে কি কারে কি অর্ডার দিচ্ছে কোনো খবর নাই এর পরবর্তীতে ওরা আমি ওদেরকে বললাম যে তোমরা বললাম কটা নিয়ে যাবে এখন তো এরা বলতেছে মেরে ফেলবে বলে স্যার কি করবো এটা তো কথা শুনছে না দিয়ে স্যার ওরা

কাঁঠাল বাগানে ভেতর দিয়ে ওই কোয়াটাঘাটে যাওয়ার শর্টকাট রাস্তা ছিল ওখান দিয়ে আমার নিয়ে যাবে এই যে যখন আমি যাচ্ছি এই মুহূর্তে হঠাৎ একটা সৈনিক দৌড়ায় এসে তার ওই স্টিলের হেলমেট দিয়ে এমন জোরে আমাকে এখানে হিট করলো যে আমি টোলে নিচে পড়ে গেলাম ওই আমার ড্রাইভার তাড়াতাড়ি তুলে বললো স্যার খুব বেশি লাগছে আমি তখন মাথা আমার ঘুরছে আমাকে বললো স্যার যেতে পারবেন আপ টু কোয়ার্টার তা আমি বললাম যে আমাকে একটু ধরো আমি তাহলে যেতে পারবো ও ধরলো আমি ওই ওর সাথে দৌড়ে দৌড়ে কোয়ার্টার গেটে গেলাম কোয়ার্টার গেটে যাওয়ার পরে আমাকে আমার কাছে যা যা ছিল ওই মোবাইল নেওয়ার পরে মানি ব্যাগ আর যা যা ছিল সব ওখানে নিয়ে আমাকে প্রথমে একদম কর্নারে কোয়ার্টার গেটে ঢুকালো ওই কোয়ার্টার গেটে যে ঢুকে দেখলাম আমি কুনায় ভাবিরা তাড়াতাড়ি আমাকে কুনায় বসায় ভাবিরা কেউ কেউ আমাকে একটু বাতাস করার চেষ্টা করি না আমি তখন খুব ঘামতা ছিলাম পরে আমাকে ওখান থেকে আবার বের করে আরেকটা জায়গায় নিয়ে যায়

চারটা সাড়ে চারটার থেকে এর মধ্যে ছিল আমি আমার কাউকে পাই তারপরে যাই হোক আমরা পরে বিকালে বেরোলাম বেরোনোর পরে আমরা সবসময় বিয়ে করে নিয়ে গেলাম তারপরে অনেক ঘটনা আছে এটা হচ্ছে মোটামুটি ওই দিনের পঁচিশ তারিখের আমি এই সংক্ষেপে বললাম এর মধ্যে আরো অনেক কিছু আছে যেগুলো আমি বাদ বাদ দিয়ে দিয়ে বলছি হয়তো সময় বেশি নষ্ট না হয়